ধূপগুড়িতে তিন কোটি টাকার সেতু নির্মাণ, উপকৃত প্রায় পনেরো হাজার গ্রামবাসী। গত মে মাসে উত্তরবঙ্গ সফরে এসে শিলিগুড়ি থেকে ভার্চুয়ালি উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই সেতুর। ব্রিজ তৈরি হওয়ায় খুশি গ্রামবাসীরা। ধূপগুড়ি মহকুমার ঝাড়ালতা এক নম্বর ও দু নম্বর গ্রাম পঞ্চায়েতের মাঝে গ্লান্ডি নদীর ওপর বহু প্রতীক্ষিত সংযোগকারী সেতু অবশেষে নির্মিত হল। প্রায় তিন কোটি টাকা ব্যয়ে নির্মিত এই সেতু দুই গ্রাম পঞ্চায়েতের হাজার হাজার মানুষের পঞ্চায়েতে অভূতপূর্ব সুবিধা এনে দিয়েছে। একই সঙ্গে অ্যাপ্রোচ রোড তৈরি হয়েছে পেভার ব্লকের, ব্যয় হয়েছে প্রায় আড়াই কোটি টাকা। এই সেতুর মাধ্যমে উপকৃত হচ্ছেন ঝাড়ালতা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের উত্তর ও দক্ষিণ খট্টিমারির মধ্য খট্টিমারি এবং ঝাড়ালতা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের বামুনটারি, ডাউকিমারি, মধ্য ডাউকিমারি, পূর্ব ডাউকিমারি, গাড়িয়ালটারি এলাকার বাসিন্দারা। এছাড়াও শালবাড়ি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত দুরামারি গ্রামের মানুষজনও এই সেতুর ব্যবহার করছেন। এতদিন ব্রিজ না থাকায় তাদের দুরামারি, রাঙাতি, ডাউকিমারি ঘুরে প্রায় বারো থেকে চোদ্দ কিলোমিটার পথ অতিক্রম করে ধূপগুড়ি পৌঁছতে হতো, যা এখন কমে মাত্র ছয় থেকে সাত কিলোমিটারে এসেছে। এই সেতু কৃষিপণ্য পরিবহন, স্বাস্থ্য পরিষেবা গ্রহণ ও শিক্ষা প্রতিষ্ঠানে যাতায়াতের পথকে সহজ ও সাশ্রয়ী করেছে। বহু বছরের দাবি পূরণে খুশি সাধারণ মানুষ, আনন্দে মুখর দুই পঞ্চায়েতের গ্রামবাসীরা।
নাম
বিপাশা মজুমদার।
বলছি, এই ব্রিজটা হওয়াতে আপনাদের কতটা সুবিধা হয়েছে?
এখন অনেকটাই সুবিধা হয়েছে, আগে অনেকটা দূর দিয়ে ঘুরে যেতে হতো।
মানে কতটা ঘুরপথে যেতে হতো?
প্রায় দশ দশ কিলোমিটার পর্যন্ত।
এ- এইখানকার মানুষের কতদিনের দাবি ছিল এটা?
বেশি দিন না, এক বছর ধরে এমএলএ পদ পাওয়ার পরেই এক এক বছরের মধ্যেই কমপ্লিট হয়ে গেছে, বেশি দিন হয়নি, ওই সাত আট মাস।
মানে উদ্বোধন কে করেছিল?
এমএলএ।
এমএলএ আসছিল?
হ্যাঁ।
মানে এখন, মানে আগে তো ঘুরপথে যেতে হতো, এখন আপনারা যেতে পারছেন, কতটা সুবিধা হচ্ছে?
হ্যাঁ, সুবিধা তো এই পার থেকে ওই পারে যাওয়ার জন্য অনেকটাই ঘুরতে হতো, এখন তো ব্রিজ হয়ে গেছে, এখন অনেক সুবিধা।
মানে কয়টি কয়টি এলাকার সংযোগস্থল এই ব্রিজ?
প্রায় চার পাঁচটা হবে।
মানে সবারই উপকার হয়েছে।
হ্যাঁ, সবার।
কি বলবেন মুখ্যমন্ত্রীকে?
কি বলবো, অনেক ভালো কাজ করেছে।
আপনার নাম
বিপাশা মজুমদার।
কি?
জিৎ মণ্ডল।
বলছিলাম, এই ব্রিজটা কতদিন আগে তৈরি হয়েছিল?
তাও হবে, তাও এক বছর এ হবে না, তাও চার পাঁচ মাস।
তো আগে কীভাবে যাতায়াত হতো?
এ বাঁশের বীজ দিয়ে।
কতটা সমস্যা হতো?
অনেকটা সমস্যা।
এই ব্রিজ তৈরি হতে কতটা সমস্যার সমাধান হয়েছে?
অনেকটা।
আগে কতটা ঘুরপথে যেতে হতো?
ওই দুলামারি দিয়ে যেতে হতো।
মানে কত কিলোমিটার তাও?
তাও সাত কিলোমিটার।
বলছি, জরুরিকালীন অবস্থা এই এই দিকে কি অ্যাম্বুলেন্স বা কোনো দমকলের গাড়ি আসতো?
আসতো।
বাসের সাঁকো দিয়ে আসতো?
না।
আসতো না, ঘুরপথে আসতো।
হ্যাঁ।
তবে এই ব্রিজটা তৈরি হতে তো যে কোনো ঘটনা ঘটলে অ্যাম্বুলেন্স বা দমকলের গাড়ি খুব সহজেই পৌঁছাবে এলাকায়, অনেকটাই সুবিধা হবে।
হ্যাঁ। হ্যাঁ।
কী নাম তোমার?
জিৎ মণ্ডল।
এটা কোন এলাকা?
এটা বামুনটিলা।
আমাদের এই ব্রিজটার দাবি ছিল সেই বামফ্রন্টের সময় থেকে, আমরা যখন ছোট ছিলাম, মানে আমি যখন ছোট ছিলাম তখন থেকেই। এখন আমার তেষট্টি বছর বয়স, তার মানে কতদিনের দাবি, তেষট্টি বছর বা পঞ্চাশ বছরের দাবি ছিল, সেটা হয়নি, বামফ্রন্ট চলে গেল। তারপরে আমাদের সরকারের সময়ও সেটা সেই দাবিটা পূরণ মানে করা হয়নি। তারপরে আমি এমএলএ হওয়ার পরে আমি প্রথম সেখানে ইয়ে দিই, মনোযোগ দিই। তার কারণটা হচ্ছে ওখানে ওই ব্রিজটার জন্য আমাদের তিনটা অঞ্চল, বা বলতে গেলে চারটা অঞ্চল, একটা হচ্ছে শালবাড়ি ওয়ান থেকে ঝাড়ালতা এক থেকে শুরু করে আমাদের ঝাড়ালতা দুই থেকে শুরু করে আমাদের ঝাড়ালতা এক, আবার ঝাড়ালতা এক থেকে এদিকে শালবাড়ি দুই, এই যে চারটা অঞ্চলের, হ্যাঁ, এই যে কানেক্টিং ব্রিজ, এটা কে যেমন আগে যেমন আমাদের ডাইকমারি হয়ে দুরামারি গেলে পরে আর সেখান সেখানে আমাদের প্রায় তিন চার কিলোমিটার দূর দিয়ে মানে রাঙাতি ব্রিজ হয়ে চলে যেতে হতো। এখন আমাদের আমরা সোজা যাচ্ছি এদিকে গ্যারান্টি ব্রিজ হয়ে। না, ওটা ভীষণভাবে সুবিধা হয়েছে ওদের। যেমন এখন আর কি আমাদের ঝাড়ালতা এক থেকে ওরা পণ্যগুলো ওরা দুরামারি বাজার, ঢ্যাংকালি বাজারে নিয়ে যেতে পারছে। আবার উল্টো দিকে ঢ্যাংকালির যারা আর কি ঝাড়ালতা দুইয়ের যারা আছেন, কৃষকরা আছেন, তারা ডাইকমারি বাজারে তারা তাদের পণ্যগুলো বিক্রি করতে পারছে। এছাড়াও স্কুল কলেজ যাওয়া আসা, হাসপাতালে আসা ভীষণ সুবিধা হয়েছে। এখন ওরা ডাইকমারি হাসপাতালটাকে ব্যবহার করতে পারছে আমাদের ঝাড়ালতা দুইয়ের মানুষরা। ওদিকে ওদের দুরামারি থেকে গেল, এদিকে ঝাড়ালতা দুইয়ের আমাদের একের আমাদের হাসপাতালটা থেকে গেল। ব্রিজটা হয়েছে তিন কোটি টাকার, আর অ্যাপ্রোচ রোড সাথে করা হয়েছে। অ্যাপ্রোচ রোড না করলে কিন্তু এতটা ভালো সুবিধা হতো না। অ্যাপ্রোচ রোড বলতে ওখানে দেড় কিলোমিটার রাস্তা, পেপার ব্লক দেড় কিলোমিটার রাস্তা, ওখানে প্রায় দু দু কোটির উপরে, মানে মোটামুটি সোয়া পাঁচ কোটি টাকার পুরো পুরোপুরি কাজ হয়েছে ওখানে।
পেপার বলো,
হওয়ার পরে এখন প্রচুর মানুষ, মানে মানে তোমরা গিয়ে যদি জিজ্ঞাসা করো সেখানকার স্থানীয় মানুষকে, বাজারে আমাদের ডাইকমারি বাজারের ব্যবসায়ীদের সেল বেড়ে গেছে, ঠ্যাংকালি বাজার ডেভেলপ করছে, এর চেয়ে কী আছে একটা ব্রিজের জন্য।
মোবাইল দোকানের বাদশা দি শঙ্কর কমিউনিকেশন এখন আপনার শহর ধূপগুড়িতে। মোবাইলের সাথে নিয়ে এলো ইলেকট্রনিক্সের বিশাল সরঞ্জাম। এখানে প্রত্যেক কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। মোবাইলের সাথে সাথে টিভি, ফ্রিজ, এসি সহ ওয়াশিং মেশিন সমস্ত কিছুই পাওয়া যাচ্ছে একদম সুলভ মূল্যে। আমাদের ভিডিও দেখে এসে থাকলে থাকছে আরও ধামাকা অফার। আমাদের ঠিকানা ধূপগুড়ি ট্রাফিক চৌপতি ফল পট্টির গলির পাশে। যোগাযোগ number nine eight three two four nine four four zero one অথবা nine eight three two zero one nine two zero six.